গত জানুয়ারির পর পাকিস্তান আর কোনো টেস্ট খেলতে নামেনি। সেই দীর্ঘ বিরতি এবার শেষ হচ্ছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে। দেশের মাটিতে পাকিস্তান দল সর্বশেষ টেস্ট সিরিজ খেলেছে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। ফলে বলে দিয়েই যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়েই আবারও ঘরের মাঠে টেস্ট খেলার স্বাদ পেতে চলেছে পাকিস্তান। এই সিরিজের আগে অনেক জল্পনা কল্পনা চলছে পাকিস্তানের বোলিং আক্রমণ আসলে কেমন হতে চলেছে। বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ শুরু হবে একুশে আগস্ট থেকে। এই ম্যাচের ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম। এই মাঠের উইকেট বরাবরই পেস বান্ধব, এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। পাকিস্তানও নিজেদের শক্তিশালী পেস আক্রমণ দিয়ে বাংলাদেশকে বিদ্ধ করতে চাইবে। বাংলাদেশ সিরিজের জন্য ঘোষিত পাকিস্তান দলে বোলিং আক্রমণে আছেন আমির জামাল, আবরার আহমেদ, Khurram Shahzad, মীর হামজা, মোহাম্মদ আলী, নাসিম শাহ ও শাহিন শাহ আফ্রিদি। দলের প্রয়োজনে বল হাতে তুলে নিতে পারেন Agha Salman, Saim Ayub ও সৌদ শাকিলও। ঘরের মাঠে সর্বশেষ সিরিজে পাকিস্তানের বোলিং আক্রমণে ছিলেন নাসিম, হামজা ও হাসান আলী। একমাত্র স্পিনার হিসেবে খেলেছিলেন আবরার। চোটের কারণে শাহিন শাহ আফ্রিদি না থাকলেও অলরাউন্ডার হিসেবে খেলেছিলেন সালমান। এই সিরিজের দলে শাহিন ফিরলেও বোলিং আক্রমণে বড় কোনো পরিবর্তন নেই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আফ্রিদির দলে ফেরা মানে বোলিং আক্রমণের নেতৃত্ব তিনিই দেবেন। অস্ট্রেলিয়া সফরে ইনজুরির কারণে না খেলতে পারা নাসিম এই সিরিজ দিয়ে আবারও ফিরছেন লাল বলের ক্রিকেটে। তার ফেরা বাড়তি শক্তি যোগাবে পাকিস্তানের বোলিং আক্রমণে। আবরার ছাড়া পাকিস্তান দলে আর কোনো স্বীকৃত স্পিনার নেই, তাকে সঙ্গ দেবেন সালমান। তবে কঠিন প্রশ্ন হয়ে উঠতে পারে পাকিস্তান দলের তৃতীয় পেসার কে হবেন। মোহাম্মদ আলী সর্বশেষ টেস্ট খেলেছেন দুই হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে। আর ঘরোয়া ক্রিকেটে আলো ছড়িয়ে জায়গা পাওয়া শেহজাদ খেলেছেন মাত্র একটি টেস্ট। তৃতীয় পেসার হিসেবে তাদের কাউকেই দেখা নাও যেতে পারে। ফলে জায়গা পেতে পারেন জামাল ও হামজার মধ্যে কেউ একজন। জামাল তিন টেস্টেই নিয়েছেন আঠারো উইকেট। এমন পারফরমেন্সের পর তাকে একাদশের বাইরে রাখার চিন্তা হয়তো করবে না পাকিস্তান। সেই সঙ্গে তার ব্যাটিংটাও বড় সুবিধা হতে পারে পাকিস্তানের জন্য। সিডনিতে অজিদের বিপক্ষে নয় নম্বরে নেমে বিরাশি রানের ইনিংস খেলেছিলেন তিনি। কোনো কারণে তাকে একাদশের বাইরে রাখলে সেক্ষেত্রে সুযোগ পেতে পারেন হামজা। এমনকি চার পেসার খেলালে তিনি হতে পারেন পাকিস্তানের চতুর্থ পেসার। তিনি বাংলাদেশ এ দলের বিপক্ষে খেলছেন পাকিস্তান শাহিনসের হয়ে। প্রথম ইনিংসে এই পেসার নিয়েছেন তিনটি উইকেট। পাকিস্তানের হয়ে খেলা পাঁচ টেস্টে তার দখলে রয়েছে নয়টি উইকেট। বিশেষ করে বাহাতি পেসার হওয়ায় অন্যদের চেয়ে এগিয়ে আছেন হামজা। এখন দেখার বিষয় পাকিস্তান কোন পরিকল্পনায় নিজেদের একাদশ সাজায়। Syed Sami, Cricfrenzy.